জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত ফান সিটি এমিউসমেন্ট পার্ক ও রিসোর্ট। অভিযোগ, ফান সিটি রিসোর্টের মালিক জিয়াউর রহমানের কাছ থেকে নির্বাচন তহবিলে মোটা টাকা চাঁদা দাবি করে লাগাতার চাপ দিচ্ছিলেন স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি পৃথ্বীরাজ ছেত্রী ও ব্লক সভাপতি প্রেম ছেত্রী ওরফে কাজী পাণ্ডে। জিয়াউর রহমানের দাবি, তিনি তার সাধ্য মতো সতেরো হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু ওই পরিমাণ টাকা তাদের দাবি মতো না হওয়ায় টাকা ফেরত দিয়ে দেন তৃণমূল নেতারা। এরপর গত একুশে এপ্রিল তার রিসোর্টে দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আসে। রিসোর্টে অস্ত্র হাতে ঢুকে কর্মীদের অশ্লীল গালিগালাজ ও চমক ধমক দিয়ে বার করে দেয়। এরপর গেটে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়, একই সাথে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ফলে রিসোর্ট ও বিনোদন পার্ক বন্ধ হয়ে যায়। অভিযোগ, বিষয়টি নিয়ে তারা বানারহাট থানায় লিখিত অভিযোগ করলে রিসিভ কপি দেওয়া হয়নি। এরপর জিয়াউর বাবু গত বাইশে এপ্রিল জলপাইগুড়িতে এসে পুলিশ সুপার ও এডিএম এর দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ করেন, কিন্তু তার সমস্যার সমাধান না হওয়ায় তিনি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের দ্বারস্থ হন। বুধবার মামলাটি ওঠে বিচারপতি রাজা বসু চৌধুরীর এজলাসে। মামলা শোনার পর বিচারপতি পুলিশের কাছে রিপোর্ট তলব করেন। মামলাকারীর আইনজীবী গোপাল শাহ বলেন, নির্বাচন তহবিলের নামে তৃণমূলের পক্ষ থেকে আমার মক্কেলের কাছে মোটা টাকা দাবি করা হয়। উনি সেই টাকা দিতে অস্বীকার করলে আমার মক্কেলের এমিউসমেন্ট পার্কে তালা লাগিয়ে দেওয়া হয়। এরপর পুলিশকে অভিযোগ করলে পুলিশ পদক্ষেপ না করায় আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। আজ এই মামলা শোনার পর পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেছে তা জানতে চেয়ে বিচারপতি রাজা বসু চৌধুরী পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন। সরকারি আইনজীবী বেদশ্রুতি বসু বলেন, রিসোর্টে তালা সংক্রান্ত একটি মামলায় মাননীয় বিচারপতি রাজা বসু চৌধুরী আজ বানারহাট থানার আইসির কাছে রিপোর্ট তলব করছেন। রিপোর্ট না এলে বোঝা যাচ্ছে না আদৌ রিসোর্টে তালা দেওয়া হয়েছিল কিনা। পাশাপাশি এখন কি ব্যবস্থা রয়েছে সেখানকার, তাই আগামী সার্কিটে পুলিশকে ওই রিপোর্ট পেশ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের সম্পাদক সুরজিৎ পাল বলেন, কোনো রাজনৈতিক দলের দ্বারা আমাদের সাথে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে আমরা এতদিন আবেদন নিবেদনের পথে সমাধানের পথ খুঁজেছি, কিন্তু এখন থেকে আমরা আর এইভাবে বসে থাকবো না। প্রয়োজনে আমরা এবার উচ্চ আদালতের দ্বারস্থ হব। আদালত যা রায় দেবে মাথা পেতে গ্রহণ করব। রিসোর্ট কাণ্ডে আদালতের নির্দেশের মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চাই। রিসোর্ট মালিক জিয়াউর রহমান বলেন, বিচারপতি আজ পুলিশ রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছেন। এই নির্দেশে আমরা অত্যন্ত আনন্দিত। পরে আদালত যেই রায় দেবে আমরা তা মাথা পেতে নেব।
কেস আজকে উঠেছিল আমাদের, আজকে রায়দান ছিল, সেখানে বেটারই করেছেন উনি। অন্য আজকে আদালত যেটা মনে করবে সেটাই করবেন, ওনাদের রায় তো আমরা মাথা পেতে নিতে বাধ্যই হব। তো ওনারা আজকে পুলিশকে, পুলিশ যে এতদিন কোনো অ্যাকশানই নিচ্ছিল না, নিষ্ক্রিয় ছিল, কোনো রকম ইনকোয়ারি করেনি, কোনো কিছু করেনি, চুপচাপ বসেছিল আমাদের কমপ্লেনের পর, সেইটা যে মানে কেন বসেছিল তার যে রিপোর্টটা তলব করেছে, এতে আমি খুশি। এতে খুশি যাতে রিপোর্টটা দেয় বা কেসটা স্টার্ট করে, কেস স্টার্ট করে ওনারা রিপোর্ট জমা করুক, নেক্সটে শুনানিতে বোঝা যাবে যে কী হলো রায়টা। আমার নাম শেখ জিয়াউর রহমান, আমি ডুয়ার্স ফান সিটির কর্ণধার।
আজকে এই মামলায় অনারেবল জাস্টিস আইসি বানারহাট পিএসকে উনি যে অভিযোগ করেছিলেন যে ওনার অ্যামিউজমেন্ট পার্কটাকে লক এন্ড কি করে দেওয়া হয় বেআইনিভাবে এবং ওনার কাছ থেকে হিউজ অ্যামাউন্ট অফ মানি চাওয়া হয় in the name of collection of election fund. উনি কমপ্লেন করেছিলেন, কিন্তু আইসি বানারহাট রিফিউজ করেন। তারপরে উনি এসপিকে কমপ্লেন করেন, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি কমপ্লেন করেন, বাট নো, কোনো স্টেপ নেওয়া হয়নি। তারপরে উনি বাধ্য হয়ে রিট ফাইল করেছিলেন। আজকে শুনানি হলো, শুনানি শুনে নিয়ে আজকে Honourable Justice courtroom number three Raja Basu Chowdhury Honourable Justice, ওনার এজলাস শুনানি।
আজকে কার এজলাসে শুনানি হলো? রাজা।
উনি উনি আইসি বানারহাটকে ডাইরেকশন দিয়েছেন যে উনি রিপোর্ট নেক্সট সার্কিটে পেশ করতে in the form of affidavit. তারপরে নেক্সট হিয়ারিং নেক্সট সার্কিটে ওটা হবে।
আচ্ছা, মানে রিপোর্ট তলব করলো পুলিশ।
রিপোর্ট তলব করলো।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম Gopal Shah, advocate, circuit bench, Jalpaiguri.
আপনি আজকে আদালতে কেন এই যে
আহ, আদালতে এই কারণে যে ব্যবসায়ী আমার মেম্বারের উপরে যে আঘাত এসছে তার পরিপ্রেক্ষিতেই আজকে এসছি। এটা আহ, আপনারা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারেন বণিক সভার থেকে বা আহ, বণিক সভার আহ, বা ব্যবসায়ী আহ, মহলকে এইভাবে আক্রমণ করার পরে যে তারা কোর্টের প্রোটেকশনে এলেন আর কি, this the first case in the North Bengal. North বেঙ্গলে দেখা যাচ্ছে যে একটা ইলেকশন ফান্ডিং করার জন্য বা যেই হয়েছিল যে আপনারা গতদিনে কভার করেছেন, সেগুলোতে আমি আর না গিয়ে বলতে পারি যে আলটিমেটলি এটা একটা নতুন দিগন্ত ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য, ব্যবসায়ী সংগঠনের জন্য বা বণিক সভার জন্য একটা নতুন কিন্তু দিশা এবং একটা পথ কিন্তু ওপেন হয়ে গেল যে আমরা কিন্তু ব্যবসায়ীরা মূলত যেটা অনুনয় বিনয় এর মধ্যেই হলো থাকতাম, রিকোয়েস্ট করতাম আমরা আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কিন্তু এই কেসটায় আমরা আহ, ক- কর্তৃপক্ষকে বলা সত্ত্বেও যেহেতু উদ্যোগটা দ্রুত হয়নি, কেন একটা রিসোর্টকে ওরা লক অ্যান্ড কি করে দেওয়ার পরে এটা তো স্বাভাবিক নিয়মে তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের মার খাচ্ছে হলো, আমাদেরকে এগোতেই হতো। আমরা তাও এসপির কে জ্ঞাপন দেওয়ার পরে আমরা আটচল্লিশ ঘন্টা ওয়েট করেছিলাম। তারপরে যখন আর কোনো আহ, পথ ছিল না তখন আমরা বাধ্য হলাম মহামান্য আহ, উচ্চ আদালতের কাছে শরণাপন্ন হতে। এবং এর এর মাধ্যম দিয়ে আমরা একটা জিনিসই হলো বলতে চাই যে আমরা আবদ্ধ থাকবো না, আমাদের গণ্ডিটা স্কাই is limit.
এর মাধ্যম দিয়ে আপনারা কি মেসেজ দিতে চাইছেন?
অর্থাৎ আহ, এখন পর্যন্ত আমাদের যেটা ছিল যে সরকারি প্রতিনিধিকে হলো বারবার অনুনয় বিনয় করা, এবং আমরা এবার হলো পরিষ্কার বুঝতে পারলাম যে যে না, দর প্রয়োজনে আমরা স্কাই is limit করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা লয়ের কাছে যাব বা হায়ার সার্কিট বেঞ্চ বলুন বা হায়ার বেঞ্চ, ডাবল বেঞ্চ বলুন, যাই বেঞ্চ বলুন, সেগুলোতে আমরা হলো যেতে বাধ্য হব। বাধ্য হব মানে আমাদেরকে এই সিচুয়েশন কম্পেল করেছে, কম্পেল করেছে। আমরা কিন্তু মূলত চাই না কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান বা ব্যবসায়ী সংগঠন কোনো সময়ই চায় না যে হলো তার একটা মেম্বারের উপরে এই ধরনের আঘাত হোক বা আমরা একটা লিটিগেশনের মধ্যে হলো চলে যাই, এটা চাই না।
আজকে কি হলো?
আজকে একটা রায়দান হলো আর কি, রায়দানটা খুবই পজিটিভ আমি বলবো। এটাকে আমি কোনো অবস্থাতেই হলো নেতিবাচক ভাবার কিছু নেই। রিপোর্ট কল ফর করেছে, ফাইনাল রিপোর্ট কল ফর করেছে। দেখুন, এখন এতদিন পর্যন্ত পুলিশ তো কোনো রিপোর্ট করেনি, আশা করছি হলো নেক্সট কোর্টে হলো।
আপনার নাম আর পরিচয়?
আমি সুরজিৎ পাল, সাধারণ সম্পাদক, নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন।